যখন ক্ষমতাচ্যুত করা সম্ভব হলো শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন নতুন একটি দলের সরকার আসলো তখন তো আসলে আমরা সবাই আশা করেছিলাম যে এখন বাংলাদেশে একটা নতুন বদল হবে নতুন দিনের রাজনীতি হবে কিন্তু আমরা দেখেছি যে অতি অল্প দিনের মধ্যে আমরা যারা জুলাই আগস্ট আন্দোলনে সবাই মিলে অংশগ্রহণ করেছে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমাদের এটা বলতেই হবে তাদের মধ্যে আমরা এক ধরনের মারামারি হানাহানি পরস্পরের কথার তীর ছুঁড়ে দেওয়া এগুলি আমরা আসলে অনেক বেশি পরিমাণে দেখতে পেয়েছি এইটা কি আসলে এবং যত দিন যাচ্ছে আমরা অনেকগুলি পক্ষ এর মধ্যে দেখতে পাচ্ছি আমি একটু রাকিব আপনার কাছে জানাতে চাই এইটা কি হওয়ার কথা ছিল যদি এইটা হয়েই থাকে এইটা কি হইল এই কারণে যে এটা আসলে ক্ষমতার ভাগাভাগিতে মানে আমি আপনাকে আরো সরাসরি বলতে শুরু করি যে ছাত্র দল বা বিএনপি কখন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অধুনা জাতীয় নাগরিক পার্টিকে প্রতিপক্ষ ভাবতে শুরু ধন্যবাদ ধন্যবাদ খালিদ ভাই আমি শুরুতেই বিপুল বিপরীত অবস্থান নিয়ে শুরু করছি আহ আপনার প্রশ্ন একমত নেই যে আমাদের অবস্থান এখন পর্যন্ত এবং আগামী আমি আমার এই পদে থেকে এবং আমি আমার ছাত্র দলের যে স্ট্র্যাটেজিক কৌশল রয়েছে এবং আমি আমার বিএনপি স বিএনপি সহযোগী সংগঠন হিসাবে আমি যতটুকু অবগত রয়েছি যে আমরা নতুন যে সংগঠন হয়েছে তাদেরকে আমরা ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে তাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা সাদরে গ্রহণ করেছি এবং আমরা বিশ্বাস করি এই জুলাই আগস্টের স্ট্রিটকে ধারণ করে এবং আগামীর একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের মধ্যে সহনশীলভাবে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে এবং এখানে অবশ্যই আমাদের যে ভুল থাকবে তখন ছাত্র দলের ছাত্র ছাত্র সংগঠন হিসাবে আমাদের সারা দেশে এবং ক্যাম্পাস গুলোতে সারা দেশে আমাদের নেতা কর্মীদের দ্বারা যদি শিক্ষা পরিবেশ সামান্য পরিমাণে বিঘ্ন ঘটে কিংবা আমাদের এই লক্ষ লক্ষ নেতা যদি কেউ অপরাধে যুক্ত হয় তার বিপক্ষে অবশ্যই এখানে কথা বলতে হবে এবং এখানে প্রতিক্রিয়া জানাতে হবে ঠিক একইভাবে এই নতুন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন যারা আত্মপ্রকাশ করেছে তাদেরও ভুল যদি হয় আমরা শুরুতে কিন্তু দেখেন প্রতিক্রিয়া দেখাচ্ছি না কারণ ওরা মাত্র শুরু করেছে ওদের যাত্রাটা শুভ হোক সে কারণে মধুর ক্যান্টিনের যে ঘটনা ঘটেছে কিংবা এখন পর্যন্ত আহ উপদেষ্টা করে দল গঠন করার পর তাদের একটি সহযোগী ছাত্র সমস্যা রাত্র করছে করেছে যদিও তারা বারবার একটি কথা মানে এটা আলটিমেটলি যে লিজুর বৃত্তি নিয়ে আসে সামনে যদিও এই শব্দটি কোন অস্তিত্ব নেই তো আহ যেটি বলছিলাম আর কি তো সেই কারণে আমরা সাধারণ গ্রহণ করেছি এবং এখানে কোনো প্রকার কোন বিরোধ নেই আমি এটি আপনাকে শতভাগ নিশ্চয় দিচ্ছি কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় অবশ্যই সহনশীলভাবে

সাথে আপনাদের কোনো বিরোধ নাই কিন্তু আপনারা তাদের মানে প্রতিটা পদে পদেই তো আমরা এক ধরনের মানে যেটাকে বলা যায় একটা সাংঘর্ষিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি ঢাকায় ঢাকার বাইরে এটি কি মানে আমি ভুল বললাম জি না এখন পর্যন্ত খালিদ ভাই সত্যিকার অর্থে বড় ধরনের কোনো প্রকার কোনো কিছু হয়নি সংঘর্ষ তো পরের কথা মতবিরোধও হয়নি তবে তাদের নতুন দল গঠনের আগে উপদেষ্টা পদে থেকে আর ইসলাম এবং আজকে যিনি উপস্থিত রয়েছেন সহ এই নতুন রাজনৈতিক দলের বেশ কিছু বক্তব্য যেগুলো আপনি জুলাই আগস্টের ব্রিফিং সাথে যায় না এবং আপনি আগামী যে বাংলাদেশ বিনির্মাণ যে স্ট্র্যাটেজি এবং সাধারণ জনগণের যে একটা आकांक्षा জনআকাঙ্ক্ষা তার সাথে যায় না এরকম বেশ কিছু বক্তব্য তারা রেখেছেন তো এই কারণে বেশ কিছু মানে সন্দেহ এবং জাতীয় ইস্যুতে আপনার বেশ কিছু ইস্যুতে বাংলাদেশে যাত্রাগত বিঘ্ন ঘটেছে এটি অসাধারণ কোনো সুযোগ আপনি বলছে যে আপনি তাদের বক্তব্যের কারণে বেশ কিছু এটি হয়েছে আমি আমি কিন্তু বক্তব্য আপনাদের পক্ষেও শুনেছি যে আপনারাও এমন সব বক্তব্য দিয়েছেন তাদেরকে হেও করে অনেক সময় তাদেরকে এখন হেও না অবশ্যই আমরা তাদেরকে যথেষ্ট পরিমাণে কারণ এখানে আমরা চাই যে জুলাই আগস্টে এই গণ মাধ্যমে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি থাকুক এটা আমাদের কোনো অসিয়ত কারণই নেই কিন্তু দেখেন আপনি এমন কিছু বক্তব্য রেখেছেন যেমন বিএনপি হাই থেকে বক্তব্য प्राप्त হয়েছে কি যে আপনারা সরকারের থেকে দল গঠন করা আপনি কি এটা যদি না বলেন তাহলে অন্যায় করা হবে রাষ্ট্রশস্ত অন্যায় করা হবে কিন্তু সরকার থেকে বক্তব্য সরকার থেকে তোরা দল গঠন করে নাই তো সরকার থেকে পদক্ষেপ করে দলে গেল

আমি আজকে আমি না শুধু আমি আমার পার্টির একটি অবস্থান ব্যক্ত করছি যে আমি যতটুকু জানি যে পার্টি জাতীয় ঐক্যতে বিশ্বাসী কারণ আমরা দীর্ঘদিন কৃষিবাদের কবল থেকে মুক্ত হয়েছি এখানে আবারও সামান্য জন যেন কোন প্রকার কোন বিঘ্ন না ঘটে এবং নিজেদের মধ্যে মতবিরোধের কারণে বড় ধরনের সংঘর্ষ কিংবা আমাদের দ্বারা অপর কোনো রাজনৈতিক দল এবং ছাত্র দল দ্বারা অপর কোন ছাত্র সংগঠন হয় না কোনোভাবেই যেন

আপনার বক্তব্য বুঝতে পেরেছি আমরা আব্দুল আব্দুলহান মাসুদের কাছে যাই আমাদের দর্শকরা যে বিষয়গুলি একটু সামনে আনছেন সেইটা একটু আপনাকে বলে রাখি এটা অনেকেই বলছেন যে পাঁচ আগস্টের পরে কিন্তু আপনি বিভিন্ন টকশোতে বলেছেন যে কোনো দুর্নীতির কথা যদি আপনি কারো কাছে শোনেন বা যে ছাত্রদলে দুর্নীতি করছে বা এই দুর্নীতি তাহলে আপনি পত্যাগ করবেন আপনি দুর্নীতির কথা শুনছেন কিনা আপনি সহনশীলভাবে পরিস্থিতি মোকাবেলার কথা বলছেন আমরা কিন্তু কুয়েটের ইস্যুটা আমরা সামনে দেখতে পাই যে কুয়েটে আসলে ঘটনাটা কি ঘটেছে যেটা আমরা খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সর্বশেষ আমি যদি বলি যে প্রতিটা জায়গাতেই আপনাদের সাথে মানে ছাত্র দলের সাথে কেউ কেউ অভিযোগ করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাবেক এখনকার যে জাতীয় নাগরিক পার্টি তাদের সংঘাতটাই হচ্ছে চাঁদাবাজিকে কেন্দ্র করে অনেকেই বলছেন এটা বা সত্ত্বাধিকারের সংঘাতটা সেটা নিয়েও যদি আপনি একটু আলোকপাত করেন আমরা এটা শুনবো আমরা একটু জানাব আব্দুল হান্নান মাসুদের কাছে যে জনাব আব্দুল হান্নান মাসুদ আমরা কিন্তু খেয়াল করতেছি যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতৃত্ব কারা দিয়েছেন মূল কর্তৃত্ব কারা করেছেন এবং তাদের আসলে কি কি পাওয়া উচিত তারা আরও কত বছর সরকারে থাকা উচিত কতবার কত এইটা কতগুলি সংসদ সদস্য পদে নির্বাচিত হওয়া উচিত কীভাবে দেশের নেতৃত্বে আসা উচিত সেইটা নিয়ে আপনারা যত বেশি সিরিয়াস এই যে এইসব সংঘাত এবং বিভিন্ন জায়গা থেকে এইটার ব্যাপারে আপনারা তত বেশি সিরিয়াস না এই এইসব অভিযোগ আমি আবারও বলি জনাব মাসুদ আমরা প্রশ্ন করি কিন্তু সেই প্রশ্নটা আমার মত এরকম ধরার কারণ নাই কিন্তু আমরা দেখছি যে আপনারা যতটা ক্ষমতা আঁকড়ে থাকা বা ক্ষমতার অবস্থান করার ব্যাপারে সিরিয়াস আপনারা অনেকগুলি ক্ষেত্রেই নিজেদের নানারকম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি সেইটা লিস্ট লম্বা নাই করি আপনার কাছে এটা শুনতে চাই যে কোন সময় থেকে আসলে যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তাদের তারা আপনাদের প্রতিপক্ষে পরিণত হইলের কথা একটা বিষয় যে আমরা শুনতে পাচ্ছি আপনাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে মূলত হচ্ছে যে বিরোধের কথা যেটা বলা হলো যে আমি তো দেখছি না যে হচ্ছে ও ধরনের কোন বিরোধ আছে যে বিরোধটা দেখা যাচ্ছে সেটা মূলত হচ্ছে কিছু কার্যক্রমকে কেন্দ্র করেই আপনার ব্যক্তিগত পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন কোনো অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে নেয়ার যে একটা মানে উদার গণতান্ত্রিক মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদি রাজনীতির কষাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাবৎ অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেই রকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে ডিগ্রি যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে আপনার দখলদারিত্ব হচ্ছে যখন বলি যে হচ্ছে সাইদাবাদের প্রতি বাস থেকে সাদা নেওয়া হচ্ছে

বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট সাদাবাজি হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের আহ নেতা কর্মীদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওনাদের নেতৃত্ব